আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সেই পঁচিশে জানুয়ারি, যে মহাজাগতিক একটা দৃশ্য দেখার জন্য অপেক্ষা করতেছিলাম। তো অলরেডি তিনটা গ্রহ আমি দেখতে পাইছি। তো সাতটা গ্রহ দেখার কথা ছিল, তার ভিতরে পাঁচটা দেখা যাবে, কোনো কোনো ভিডিওতে দেখছি চারটা দেখা যাবে। তো সাতটা গ্রহ হইতেছে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, নেপচুন, ইউরেনাস। এই সাতটা গ্রহ পৃথিবী থেকে দেখা যাবে। এই সাতটা গ্রহ একই সরল রেখায় আসছে বিধায় দেখা যাবে। সেইখান থেকে আমি তিনটা দেখতে পাইছি, এই একটা, এই একটা, দুইটা, আর ওই যে একটা, তিনটা। ঠিক আছে, এই গ্রহ তিনটা একই সরল রেখায় দেখা যাইতেছে, এই জন্য একটু স্পষ্ট হইছে। বাকি যে ছোট ছোট দেখতেছেন ওইগুলো হইতেছে তারা। আর এই গ্রহ তিনটাই দেখা যাইতেছে। বাকি হয়তো টেলিস্কোপ বা দূরবীক্ষ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে হয়তো দেখা যাবে। যেহেতু আকাশ আজকে একটু মেঘলা মেঘলা, আমি আসমান থেকে দেখতেছি, বাকি কে কোথা থেকে দেখতেছেন জানি না। আপনারা একটু ফলো করলে হয়তো অনেক জায়গা থেকে চারটাও দেখতে পারেন, পাঁচটাও দেখতে পারেন। কিন্তু ইউরেনাস এবং নেপচুন এটা দেখতে হলে অনুবীক্ষণ যন্ত্র লাগবেই। তা আমি একটু জুম করে দেখাই। হুম, একটা, দুইটা, এই যে আর একটা দেখা যাইতেছে, হয়তো এইটাও হইতে পারে, যেহেতু এটা অনেকটা স্পষ্ট। দুইটা, আর এই যে তিন নাম্বারটা একটু দূরে, যার কারণে এটা স্পষ্ট হইতেছে না। যদি আমি জুমিং না করি তাহলে একটু দেখা যাবে। হ্যাঁ, এই তো, এই তিনটাই দেখা যাইতেছে। এই যে এই যে এই যে তিন নাম্বারটা, এক, দুই, এই তিন, একদম চাঁদের মতো আসতেছে। যাক, কে কোথা থেকে দেখতেছেন একটু ফলো করবেন যে আপনারা দেখতে পারেন কিনা।